بسم الله الرحمن الرحيم.
Bibartan Media, be honest and make honesty.
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা নাই। আবার পর্দার কথা যখন বলি তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমাদেরকে জঙ্গিবাদ বললেও আমরা বলবো, না বললেও বলবো, সোজা হিসাব, ঠিক কিনা? হক কথা যতদিন আছে ইনশাআল্লাহ বলে যাবই ইনশাআল্লাহ। আগে মানুষ টাকা না পায় সিরা প্যান্ট পরতো, আর এখন বেশি টাকার কারণে সিরা প্যান্ট পরে। রাস্তার দুই ধারে সিনেমা হলের উপরে পাগলের বেশ ধরে শরীরটা খালি করে মানুষের সুরতে ও ইবলিসকে জাকাতের কাপড়টা ওকে তুলে দে। ওদেরকে দেখলে মনে হয় জাকাতের কাপড় দিতে। রমজান মাসে যদি জাকাতের কাপড় দেওয়ার মতো লোক না পান, ওদেরকে দিবেন, ভাই জাকাতের কাপড় নেন। যদি বলে ওই তুই আমার চিনোস, আমি হলাম চেয়ারম্যানের মেয়ে। চেয়ারম্যানের মেয়ে হলে কি হয়েছে, আপনার কাপড় কই দেওয়া হলো? কথা বলে না।
নতুন ওয়াজ ও ইসলামিক সঙ্গীত পেতে আমাদের বিবর্তন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।